হ্যালো গাইস, আরো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে প্রীতমের মেয়ের অন্নপ্রাশন।
আমার বোনজি, আমার বোনজি রাইস সেরিমনি আজকে।
হ্যাঁ, আর নাম কি বঞ্জি?
সোলাঙ্কি রয়।
আচ্ছা, আজকে প্রীতমের মেয়ের অন্নপ্রাশন। আর দেখতেই পাচ্ছ সবকিছু গোছানো হচ্ছে ওই দিকটা, ওই যে। আর এইখানে এই যে মামা এখানে এখন শুয়ে রয়েছে।
আমাকে দেখো,
একটু একটু পরিচয় করে দাও এনাদের সাথে।
এটা হচ্ছে আমার দিদা, এটা হচ্ছে সন্টাই মানে জিজুর দিদি ভাইয়ের মেয়ে, এটা হচ্ছে সোলাঙ্কির মামু মানে আমার মেজো মাসির ছেলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আর একটা মামু, আর ওইটা,
এটা হচ্ছে সোলাঙ্কির পিতাজি,
হ্যাঁ, আর ওইদিকে
এটা হচ্ছে সোলাঙ্কির মা মানে বড় দিদি মানে দিদুন
ও দিদুন দিদুন। আর মা এখন সাজতে ব্যস্ত। আর তুমি কে সোলাঙ্কি?
মাসিমণি। আমার রেডি হয়নি।
তো এখনো কেউ রেডি হয়নি, এবার রেডি হবে। রেডি হওয়ার পর তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি রেডি হয়ে গেছি, রেডি ফেডি হয়ে এসে দেখলাম যে প্রীতমের খাবার আনতে যেতে হবে, ঠিক আছে? অন্নপ্রাশনের যে খাবারটা সেটা আনতে যেতে হবে দক্ষিণেশ্বর দিয়ে। তো বেরিয়ে পড়ে খাবার আনতে এসেছিল, ওখানে প্রীতমের জামাইবাবু দায়িত্ব নিয়েছিল। তো প্রীতম এখন ক্যামেরাম্যান ধরে আছে। তো আবার বাড়ির দিকে যাচ্ছি, তার মধ্যেখানে আমার ভাগ্নিকে তুলতে হবে, এই আর কি। চলো তাহলে আবার ওইখানে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন চলে এসেছি বাড়িতে, ঠিক আছে? খাবার দাবার নামানো হয়ে গেছে। তো ওইখানে ফটোশুট চলছে, চলো তোমাদের দেখিয়ে দিই একটু। এই যে বাবা মার সাথে তোলা হচ্ছে ফটো, দিদার সাথে তুলছে, আর ওই যে ফটো এই দাদা তুলছে, ওইদিকে মামি দাঁড়িয়ে আছে। তো চলো আরো তিনজনকে আনতে যেতে হবে। চারটে আমার ভাগনা ভাগ্নি রয়েছে, তো চারজন ভাগ্নিকে আমাকে নিয়ে আসতে হবে। তো একজনকে নিয়ে এসেছি, তখন বললাম পিক আপ করবো, পিক আপ করে নিয়ে চলে এসেছি এই বাড়িতে। তো আরো তিনজনকে আনতে যেতে হবে, সব ছোট ছোট। চলো তোমাদের সাথে তাহলে ওখানে গিয়ে আমি আলাপ করিয়ে দেবো। তো ওইখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার, ঠিক আছে? ভেবেছিলাম ওদের বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো, কিন্তু সময় পাইনি। গিয়েই সবাই ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করছে। এই যে এই তিনজন, এই যে এই তিনজন। আচ্ছা তোমাদের নামগুলো বলো একটু।
আমি আগে বলবো।
আচ্ছা তুমি বলো। মামি।
Sumana Rana,
সংকৃতি মণ্ডল।
পর্ণা চক্রবর্তী, স্নিগ্ধা মণ্ডল।
ও বাবা, কি কিউট নাম। আর একজন ওই যে তোমার নামটা, ওর টাইটেলটা বলছে না, একটু তোমার নামটা বলো। হ্যাঁ একটু জোরে। ও একটু সাউন্ডই বেরাচ্ছে না। আর এই যে সব থেকে বড় আমার ভাগ্নে, কিন্তু ম্যাচিং হচ্ছে না। আর এই যে একজন দাদা ভাই আছে, সবার দাদা ভাই কি? ওরে বাবা। তো সবাই মিলে এখন খুব এনজয় করবে, দেখতেই পাচ্ছ। ও একদম সবার মুখে হাসি। আর এ তো লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে, যেহেতু এদের দিয়ে একটু ছোট। আর একজন ওই যে একটু ও লজ্জা পায় বেশি, ঠিক আছে। এই যে তমজিৎ, ও তো ইয়ো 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 ইয়ো, একবার দেখাও ইয়ো ইয়ো। ও এখন আশীর্বাদ করা হবে, চলো তোমাদের গিয়ে আমি দেখাচ্ছি। শুরু হচ্ছে মামা ভাত, ঠিক আছে। চলো অন্নপ্রাশনটা তোমাদের দেখাচ্ছি।
খুলে দাও, খুলে দাও,
না না,
খুলে দিন, নাহলে খুলে দিন, টোপরটা খুলে
হয়ে
থাক থাক
দিন।
গেছে।
থাক থাক। এই যে এরকম ভাতটা গলিয়ে একটু এই মাছটার সঙ্গে ঠেকা, ঠেকিয়ে মুখে ঠেকিয়ে দে এরকম। নে তুই নে, তোর হাতে নে, ভাত নিয়েছিস?
কালকে, আজকে মাছ, কালকে চিকেন, ঠিক আছে।
ব্যাস, আবার মুখে দে। ও রে বাবা, ও রে বাবা, ও রে বাবা।
আর একটা নেবো, আর একটা নেবো, আর একটা নেবো, আর একটা নেবো, আর একটা নেবো।
আরে মুখে হাত দিয়ে রাখ, মুখে হাত দিয়ে রাখ।
তুই ভিডিও করছিস?
হ্যাঁ,
ও আচ্ছা করছিস, ঠিক আছে। আচ্ছা ইয়ে কাটতো মামা, কোলে বসিয়ে ও খাওয়াচ্ছে।
হয়েছে? এবার চামচ খালি জাস্ট চামচটা ধর মুখে ঠেকা, দাঁড়া, ওর মুখে যেন ঢুকে যায় না। হ্যাঁ ব্যাস,
তুই আরে খালি চামচ দাও না।
খালি মুখে টাচ কর।
বা হাতটা সরান, হাতটা সরান।
ও তো লাল করেই খাচ্ছে, খাওয়াতে খাচ্ছে।
আরে সরা সরা, পেট খারাপ।
আরে বেশি যায়নি, ওর মুখে যায়নি,
বলেছে শুধু ঠোঁটে ঠেকাতে।
যায়নি ওর মুখে।
ও ভালোই কান্নাকাটি করছে না।
ও নিজেই মুখটা এগিয়ে চাটতে শুরু করে দিয়েছে।
টমটম একটা ভাত নে, ঘি ভাত নে, খালি মুখে টাচ করিয়ে দে, একটা ভাত এরকম টিপে নে। ব্যাস।
নতুন নতুন খাবার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, টিপে টিপে টিপে, গোটা ভাত মুখে ঢোকাবি না।
মানুষ
ভিডিও হচ্ছে। এই নাও, এই নাও, এই নাও,
ও আচ্ছা,
সোমেন ধর, এই সোমেন থালাটা ধর।
নাও।
पैसा पैसा जो भी पकड़ना पैसा पकड़ना, ठीक है।
ওর পুরো থালাটাই চাই।
এ ধরছে না তো কোনোটাই,
আর তুমি এইটু এইগুলো তো সামনে দিতে
নাও নাও
কনফিউজ হয়ে গেছে।
পারো।
না না ও ঠিক ইয়ে করে নেবে।
এইটা দাও,
মামু নাও তো,
পয়সা পয়সা,
নাও নাও
এ টিপ পিপ না।
পয়সা, ঠিক ধরেছি, ঠিক একদম মাম্মাম ঠিক আছে। জীবনে উন্নতি করতে হলে এটাই দরকার কিন্তু।
পয়সা খেতে নেই, পয়সা দিয়ে খাবার কিনে খেতে হয়।
আরেকবার আরেকবার দেখি না, এবার কি না, না দেখি না, না না দেখি না কি ধরে।
আর একবার কি করে হবে? আবার পয়সাই নেবে। মামা
মাটি নেবে।
নাও মামু নাও,
এই যে এই যে এই যে এই যে
মামা পয়সা পয়সা, হ্যাঁ পয়সা সব কুছ হতা है, ঠিক है।
এদিকে এদিকে ধরো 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 ধরো, এটা ধরো।
আ আ আ আ ফেলে দাও সব টিপের পাত। আ পয়সা, আবার আমার কথাটা একদম কিন্তু ঠিকই হচ্ছে। হ্যাঁ
এবার ঘুরিয়ে দাও, এবার ঘুরিয়ে দাও।
কতবার করানো হবে এটা তো ঠিক না। এবার তো, এবার পেন, আচ্ছা এবার পেন তুলবে এবার।
তিনবার তুলবে, তিনবার। মুকুটটা খুলে দে।
হ্যাঁ
তোকে কি সুন্দর লাগছে।
খাতা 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 ধরেছে, খাতা ধরেছে।
না না, ও খাতা পছন্দ করবে না।
না এখনো তোলেনি, দাঁড়াও।
না না খাতা ধরেছিল।
তোমার ঘোরাও, এটা ঘোরাও। আবার পয়সা। হ্যাঁ হ্যাঁ মামা ঠিক আছে, ছোট হালকা জিনিস, হালকা হালকা। আর দৌড়নো দৌড়নো, আরে সাবাস, জিও জিও।
হয়ে গেছে, ওরে বাবারে,
এই যে এই তিনজন মিলে কি করছিস?
থালা ঘুরিয়ে পয়সা।
হয়ে গেছে।
মামু পয়সা চিনে গেছে, পয়সা।
হ্যাঁ
তিনবারই পয়সা
ঠিকই ধরেছিলাম, পয়সা এটাই ধরবে, যতবার ভাবছি ততবার।
ও পয়সা চিনে গেছে, পয়সা চিনে গেছে।
একটা মালা।
এ
না, একটা গোটাও গোটাও।
তুমি কিছু বলো।
ব্যাস তুলে নে।
আর আমার ভাগ্নিগুলো এসছে, পুরো সোফায় একবারে সাদা করে দিয়েছে ফুল ছড়িয়ে।
আরে আমার এই ভাগ্নিটা দেখো, বড় ভাগ্নিটা লজ্জা পাচ্ছে।
শান্ত, অনেক শান্ত।
আর আমার দিদা তো, দিদা শাশুড়ি, ও কি সেজেছে, কি সেজেছে দেখো। এই যে খেতে বসেছি এখন, সবে থালা আর ভাত দিচ্ছে, আর দিস না, দিস না।
আমি তো আলাদা
খাওয়া দাওয়া হবে এখন চিকেন,
জানলাটা বন্ধ কর।
ডাল অল্প একটু দে, আচ্ছা ডাল দিচ্ছে, আর দিস না। আর কি আছে দে।
মাছ মাংস
মাছ খাবো না, মাংস দিয়ে দে।
ফুলকপি দি
না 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 না, কিচ্ছু লাগবে না। ও ফুলকপি হয়েছে এর সাথে, আর কি চিকেন।
ব্লগে না দেখালে কি করে হবে?
ব্লগে দেখাতে হবে না, দেখিয়ে দেবো। এই যে চিকেনটা নিয়ে নিয়েছি, যেহেতু ফুলকপি আমি খাই না।
আমাকে দিয়ে দে।
হ্যাঁ
এদের এটো কাটা খেতে খেতে
ব্যাস ব্যাস, ছেড়ে দে ছেড়ে দে।
জামাই ফামাই পড়ে থাকুক, আমি খেয়ে নিই।
তো ডাল দিয়ে প্রথমে খাচ্ছি,
আরে বেঁকে গেছে,
বসে বললাম।
বেঁকে
বাহ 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 বাহ, সবাই প্রসাদ দিচ্ছে।
ভালো রান্না হয়েছে।
না আমার মুখে দিয়ে দিচ্ছি তখন।
আর আমার আগে বসে পড়েছে সুমনা। ও এর সাথে একটা অ্যাড হয়েছে পাতুরি।
আমাকে বলেছে দেখ ওরা ঘুমাচ্ছে নাকি।
তো খাওয়া দাওয়া খেয়ে তো পুরো পেটটা ভরে গেছে, বেলা অনেকটা হলো, প্রায় 4টে 10-15 হয়ে গেছে। খাওয়ার দুর্দান্ত হয়েছে, ঠিক আছে। তো এদেরকে একটু জিজ্ঞাসা করে নেওয়া যাক। এই এদিকে আয় বাচ্চা লোক, খাবার দাবার কিরকম হয়েছে রান্না?
আচ্ছা হ্যালো।
কোনটা সব থেকে ভালো লেগেছে?
হ্যাঁ একজন একজন।
মানে পাতুরি, পাতুরি কলা পাতা দিয়ে যেটা ছিল ওটা নর্মাল?
হ্যাঁ।
ও তাহলে মাছের কালিয়া।
আর তমজিৎকে?
আচ্ছা,
হাই গাইস,
তোমার কি ভালো লেগেছে?
আমার চিকেন।
ওরা সাবাস, চিকেন না মাটন? ওই আর কি, মাটনের মতো দেখতে চিকেন। তোমার পায়েস।
পায়েস।
আর আমার তো সবই ভালো লেগেছে, ইয়ো ইয়ো একদম দুর্দান্ত লেগেছে। তুমি কিছু একটা বলো। হ্যাঁ না তোমার, হ্যাঁ কেন?
আমি সব খাইনি তাই জন্য বলতে পারবো না, খেয়ে উঠতে পারিনি আমি সবটা। আমি রাতে খেয়ে সব খেয়ে তারপরে বলবো।
তাহলে চলো আজকের ব্লগটা এইখানে।
হ্যাঁ,
আচ্ছা কেক কাটা বাকি আছে, সেটা আর এখানে নিচ্ছি না, আর ব্লগটা এখানেই শেষ করছি। সবাই মিলে বলো
Hello guys.
Bye bye.
bye bye. Okay bye bye.